আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান রিজেক্ট একটা অফার নিয়ে আসছি। অফার প্রাইসটা যাবে আজকে, আমি দেখাবো আর বলবো, সমস্যা নেই। ফার্স্টে দেখাচ্ছি পাঁচশোর গুলা, ঠিক আছে? যদি ওরকম প্রাইস বাড়ানো লাগে অবশ্যই বাড়বে। এটা হলো ব্লাউজ পিসটা, সি গ্রিন কালার। এটা হলো আঁচল, ঠিক আছে? এটা হলো আঁচল। এই জায়গায় কোন জায়গায় জানি একটু ময়লা আছিল, ঠিক আছে? হালকা একটু এদিকে ময়লা আছে বা একটু লাইট হয়ে গেছে না। পাঁচশো টাকা। তো রিজেক্ট মালের কোনো চেঞ্জ নাই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, পিএস কালার, হ্যাঁ পিএস কালার। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই যে দেখেন এই জায়গাটা হালকা একশো পার্সেন্টের দুই পার্সেন্ট লাইট হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নাই। পাঁচশো মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি, ঠিক আছে? চলে আসুন আমাদের শোরুমে। দেখাবো এটা, এটা হলো ব্লাউজ পিস, জ্যাকেট ব্লাউজ দিছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? আঁচলে কোনো সমস্যা নাই। দেখি কুচিতে, হ্যাঁ কুচিতে একটু সমস্যা আছে ভাই, একটু এদিকে আসো। এই কুচিতে এই জায়গাটা হালকা ওয়ান পার্সেন্ট একশো পার্সেন্টের মানে এটা গোল্ডেন কালার, এই জায়গাটা একটু সিলভার হয়ে গেছে কাজটা, এই জায়গায় একটু সুতা উঠে গেছে, একটু কাটিং করে নিয়েন। প্রাইস মাত্র ফলো দিয়ে সাথেই থাকবে। নতুন নতুন অফার পাওয়ার জন্য আমাদের প্রতিনিয়ত ভিডিও যায় দুপুর দুইটা থেকে চারটার মধ্যে। এই দেখেন এটা হলো আঁচল, এটা রাজগুরু কাতান, এটা হলো আঁচল মেরুন কালার। এই জায়গা দিয়ে হালকা একটু সুতা উঠে গেছে, বোঝা যায় না, ঠিক আছে? একদম ফার্স্ট ক্লাস। দেখি কোনো সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নাই, একটু সুতা টুতা উঠে গেছে, একটু কাটিং করে নিয়ে, এছাড়া আর কোনো সমস্যা নাই। পান। আরেকটা নাম্বার আছে zero one nine double three three four eight zero two seven. এটা হলো একদম ফ্রেশ শাড়ি, কিন্তু এটা ব্লাউজ পিস নাই, ঠিক আছে? কপার কাজের কাতান, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। মার্কেট দুই তলা, দোকান নাম্বার এ একশো নয়, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, জর্জেট বেনারসি ম্যাজেন্ডা কালার। এটার কোনো সমস্যা নাই, সমস্যা আছে শুধু এই যে কাজগুলাতে হালকা হালকা সুতা একটু উঠে গেছে গা, এই ঠিক আছে, যেগুলো একটু বেশি উঠে গেছে গা একটু কাটিং করে নিয়েন, এছাড়া আর কোনো সমস্যা নাই। প্রায় সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, জাস্ট আইডিয়া থাকলো কে কি কোন প্রাইজে নিলেন, ফলো করলে কোনো লস হবে না। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিস একটু দাগ আছে। এটা হলো আঁচলটা, কই কি সমস্যা দেহি পাইছস, দেহি কোন জায়গাটায়? হ্যাঁ এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, আমি খুঁজতে গিয়া থুতু মুতু হয়ে গেছে, হবে না এগুলা। দেখেন শাড়িগুলো পরার উপযোগী। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে? এটা হলো আঁচল, baby pink colour, baby pink colour. এই যে এই জায়গাটা একটু, এই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে গা, এই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে, কিন্তু কালারের সাথে ম্যাচিং বোঝা যায় না। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড না দিয়ে দিছি, রিজেক্ট হইলেও পড়তে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, মেরুন কালার, ব্রাউন মেরুন, ঠিক আছে? এই জায়গাটা হালকা জিরো পার্সেন্ট না কিছু তো হয় নাই, বুঝতেছি না, কিন্তু ওই জায়গায় জানি একটা শুয়ের ফুটা আছে, এই শাড়িটা কোন জায়গায় জানো একটা শুয়ের ফুটা আছে, ঠিক আছে, আমার চোখে পড়ে নাই, আমি কিন্তু বইলা দিলাম পাঁচশো টাকা। সুতিও বলতে পারেন, সুতি না মাত্র সুতি, বাট সুতি স্টাইলের, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস স্যুট টাইপের, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা একদম এগুলো বাসায় পরে ফেলবেন, জামা টামা কাটিং টাটিং এর জন্য। এই জায়গাটা, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, একশো পার্সেন্টের টু পার্সেন্ট, কিন্তু বোঝা যায় না। এগুলা আজকের ভিডিওই শেষ, ঠিক আছে, মনে হয় না ঈদের আগে দিতে পারবো। টানো ভাইয়া, টাইনা মাইনা ছিড়ালাও, কিন্তু ছিড়বো না, শাড়ি অনেক স্ট্রং। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা হালকা ওয়ান পার্সেন্ট লাইট হয়ে গেছে গা, কিন্তু কালারের সাথে একদম সেম টু সেম। এই দুইটা জায়গা একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া আর সমস্যা নাই। কালারের সাথে একদম ম্যাচ। ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের শোরুমে। এটা হলো ব্লাউজ পিস। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা এ একশো নয়, মালবিকা শাড়ি, দুই তলা। এটা হলো আঁচলটা, deep P S colour, deep P S colour. এই জায়গাটা হালকা একটু একশো পার্সেন্টের টু পার্সেন্ট লাইট, মানে লাইট হয়ে গেছে গা, কিন্তু কালারের সাথে ম্যাচ বুঝা। দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এত চিল্লা পাল্লা ভিডিও করি লাভ নাই তো, আপনারা তো সারাই দেন না, ভিউজ কমতাছে দিন দিন, বুঝতাছি না। এটা হলো আঁচল, একটু শেয়ার মেয়ার কইরেন ভাই, একটু সাপোর্ট দিন। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ জীবনে অনেক বড় কিছু আপনাদের দিব, প্রতিনিয়ত ইনশাল্লাহ সবসময় সাথেই থাকবো, একটু সাপোর্ট করেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, একটু ময়লা টলা হয়তো বা মনে থাকতে পারে, এছাড়া সমস্যা নাই। পাঁচশো টাকা, ঠিক আছে, কোনো ফেরত হবে না। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখেন শাড়িগুলা কত সুন্দর, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, এটা একশো পার্সেন্ট ফাইভ পার্সেন্ট লাইট হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যা নাই। শাড়িগুলা কিন্তু একশো একশো সুন্দর, নিতে পারে। হ্যাঁ, থ্রি পিস, বাচ্চা ড্রেস, কাটিং, হ্যাঁ, মাথার চান্দিনা মানে চালের চান্দিনা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, সবকিছু এগুলো নিয়ে বানাইতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটা হলো মিষ্টি টাইপের কালার, রাজগুরুর মধ্যে একদম ওয়ান পার্সেন্ট একটু হয়েছে, একশো পার্সেন্টের তো ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া বুঝাই যায় না, গুরু না বাট টাইপের শাড়ি। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা দিচ্ছে রয়্যাল ব্লু, এটা হলো আঁচলটা, এটা মানে কি কই ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। শাড়ি কিন্তু প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী, যেই সমস্যা এটা মেজরিটি কোনো সমস্যাই না। এই যে দেখেন, ও এই জায়গাটা একটু ফুটা হয়ে গেছে গা, একটু এক আঙ্গুলের মতো একটু ফুটা হয়ে গেছে গা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা জুড়ি গোল্ডেন কালার থাকে, সিলভার হয়ে গেছে গা, এই আর কি। প্রাইস মাত্র মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টি কালার। দেখেন কত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছে একদম পানির দামে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি, এটা আবার একটু লাইট হয়ে গেছে, এই জায়গা এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, একটু বোঝা যায় না, শাড়ি পরতে পারবেন, ঠিক আছে। এই যে ব্লাউজটা রানিং দিছে, প্রাইস মাত্র দেখেন, সরি এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা সেলফ কাজ এবং আউট কাজ আছে। এই যে দেখেন এই জায়গাটা হালকা থ্রি পার্সেন্ট লাইট হয়ে গেছে গা,
এটা কি মালবিকা?
হ্যাঁ হ্যাঁ কি এটা হলো সেলফ কাজ করা মিষ্টি কালার। এই জায়গাটা হালকা two percent three percent light হয়ে গেছে। এটা হলো সেলফ কাজও আছে, আবার আউট কাজও আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখেন কত সুন্দর ইয়া কি বলে ডিজাইন দিছে। এই যে ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে গা, এটা বোঝা যায়, বাট আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন সেটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। তো তার চান্দিনা বিভিন্ন ধরনের আপনারা কাটিং টাইপের যেসব কাজগুলো করেন সেজন্য দিচ্ছে। এটা হলো মেরুন কালার রাজগুরুর ভিতরে ইয়েলো আঁচল। এটা এখানে একটু লাইট হয়ে গেছে গা, এখানে টু পার্সেন্ট লাইট হয়েছে, এখানে ফাইভ পার্সেন্ট লাইট হয়েছে, ঠিক আছে, বোঝা যায় না, বোঝা যায় না। প্রাইস মাত্র পাঁচশো টাকা প্রত্যেকটা শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো মেরুন কালার, ঠিক আছে, একদম সেলফ কাজ করা আছে বারিশ স্টাইলে, খুবই সুন্দর, একদম কলিজা মেরুন কালার। এই যে এই জায়গাটা তিন চার পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে গা একশো পার্সেন্টের থেকে। তো এই শাড়িটা দেখা, এই শাড়িটা একটু বেশি সমস্যা। এটা সমস্যাটা কি আমি বলে দিচ্ছি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। আঁচল এই জায়গায় একটু সুতা সুতা উঠায় গেছে গা, বোঝা যায় না। আর কাতান ভালো, কোনো জলা টলা নাই। আর এখানে একটু ফাঁসা আছে, এই যে এখানে সিলভার দুই তিনটা সুতা আছে, ঠিক আছে, সুতা দেখা যায়। এই সুতাটা পুরা যা শাড়িটাতেই দেওয়া আছে, মোটামুটি চার পাঁচ জায়গায় দেওয়া আছে, এই জায়গায়, এই জায়গায়, ওই জায়গায়, তারপরে হ্যাঁ পিছে মোটামুটি দেওয়া আছে। তো এটা কোনো জলা টলা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি। এই জায়গায় একশো পার্সেন্টের তো ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, এটা বুঝাই যায় না, ঠিক আছে। তারপর আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম প্রাইস মাত্র। এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা। প্লেন বডি যারা নিতে চান তারা শাড়িটা নিতে পারেন। এখানে একটু ফাইসা গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র। বোনের এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ব্লাউজটা আগে দেখাই দিই। দেখেন এটা হলো শাড়ির ব্লাউজটা আগে পড়ছে, যখন ব্লাউজটাই আগে দেখাই, আজকে উল্টা কাজ করবো। এই যে দেখেন এটা হলো ব্লাউজটাই শাড়ির, ঠিক আছে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লবে সিঙ্গেল বডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা ম্যাজেন্ডার মধ্যে একটু লাইট ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা। হ্যাঁ মোটামুটি শাড়িটা ফ্রেশ,
ময়ূর আছে ময়ূর।
ঠিক আছে। ময়ূর, ও আচ্ছা আচ্ছা, এটা পায়ে পারে কিন্তু একটু ময়ূর আছে, নামাজ কালাম পড়লে সাবধান। হ্যাঁ এটা পাড়টা একটু ময়ূর আছে, কিন্তু শাড়ি ফ্রেশ, শাড়ি ফ্রেশ, পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটার ব্লাউজটা আবার আগে দেখাই দিই, আইসে যখন দেখাই দিই, এই যে ব্লাউজটা, ঠিক আছে। এটা হলো skin golden colour, skin golden colour, skin golden colour. এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল স্কিন গোল্ডেন, হ্যাঁ একটু ঘিয়া ঘিয়া টাইপের কালার, এটাও ফ্রেশ। নেন পাঁচশো টাকা। একটু ময়ূর আছে কিন্তু একটু বুঝে শুনে নিয়েন, ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়া করতে। এটা হলো ব্লাউজ পিস, জ্যাকেট ব্লাউজ। এটা হলো আঁচল, সরি এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা one percent light, one percent light, এই জায়গা ফাইভ পার্সেন্ট লাইট হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। পাঁচশো টাকা। এ দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে তিন চার পার্সেন্ট লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না পুরো ওভারঅলটা। এটা ব্লাউজটা দেখাই দিচ্ছিল ভাই, মাত্র পাঁচশো টাকা, একদম পিওর কাতান। এটা হলো একদম পিওর কাতান, দেখেন এটা হলো আঁচলটা, ঠিক আছে। ওভারঅলটা এটা একদম তিন পার্সেন্ট না দুই পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। নেন পাঁচশো টাকায় দিয়ে দিলাম, আছে ক্লিয়ার সেল, যা আছে আছে ক্লিয়ার সেল দিয়ে দিলাম। মেরুন কালার, এটা হলো মেরুন কালার, লটারি অফার, এই অফার আর পাবেন না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন মেরুন কালার, ঠিক আছে। ওভারঅলটা এই জায়গাটা হালকা একটু নামে ময়লা আছে, হালকা একটু নামে ময়লা আছে, এটা বুঝাই যায় না, আপনারা এটা ইয়া করতে পারবেন, সমস্যা নাই। পাঁচশো টাকা। এই যে দেখেন এটা হলো সেলফ, সেলফ কাজ শাড়ি, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা সেলফ কাজ, এই দেখেন এটা হলো সেলফ কাজ। এই জায়গাটা পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে গা। প্রাইস মাত্র পাঁচ। সেটা একদম ফ্রেশই, সিভিট টাইপের কালার, সিভিট অরেঞ্জ। এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি ফ্রেশই, দেখি ছোট, মোটামুটি ফ্রেশই। এই জায়গায় একটু কালির দাগ ভরছে, বোঝা যায় না। এটা হলো কুচি, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। ওভারঅলটা শাড়িটায় তিন পার্সেন্ট একটু, একশো পার্সেন্ট তিন পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। এগুলো দেখবেন হাতায় এই জায়গা আপনারা কুচি টুচি দিয়ে কেমন জানি ব্যবহার ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা শ্যাওলা টাইপের কালার, এটা হলো শ্যাওলা টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে ব্লাউজটা অ্যাড করা আছে, এটার সাথে ব্লাউজটা অ্যাড করা আছে। এই যে জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে গা, তিন থেকে চার পার্সেন্ট লাইট হয়ে গেছে একশো পার্সেন্ট থেকে পার্সেন্ট দিয়ে আর কি বলা। এটা হলো খাদ্য টাইপের বা দুপিয়ান টাইপের, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। এই যে দেখেন ওভারঅলটা, এই জায়গাটা ওয়ান পার্সেন্ট একটু টু পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে মেরুন, প্রাইস মাত্র খয়েরি মেরুন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল। মোটামুটি ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নেই। নেন এই যে ব্লাউজ পিস পাঁচশো টাকায় দিয়ে দিলাম, ক্লিয়ার সেল, এগুলো কোনো চেঞ্জ হইব না। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা জিরো পার্সেন্ট না, এই জায়গা না, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ফাইভ পার্সেন্ট লাইট হয়ে গেছে গা। আর এই যে ব্লাউজটা পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল, সমস্যা নেই, শাড়ি একদম ফ্রেশ। এটা সিভিট কালার, এটা হলো আঁচল, ঠিক আছে। সুতার কাজ করা, এই সুতাগুলো একটু কাটিং করে নিয়েন, এখানে একটু ফাইসা গেছে, এই সুতাগুলো একটু কাটিং করে নিয়েন, ঠিক আছে। এটা সুতার কাজ করা, পাঁচশো টাকা।
এটা হলো লালের মধ্যে সিঙ্গেলই করবে, এটা লালের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ও সরি, এটা হলো আঁচলটা দেখেন। হ্যাঁ, সমস্যা ধরা পড়ে নাই, কিন্তু সমস্যা বললে এই গণ্য থাকবে। এই অফার আর ঈদের আগে আর যাবে না। বলতে পারেন ভাই কমে কেন, ক্লিয়ার সেল দিয়ে দিছি। ন্যান্ডা কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। এই যায় কি সমস্যা, এই মানে নাই পার্সেন্ট একটু হালকা লাইট হয়ে গেছে, বোঝা যায় না। পাঁচশো টাকা। এটা হলো ঝুট, দেখেন ঝুট টাইপের। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একদম ফ্রেশ শাড়ি, পাঁচশো টাকা। সেটাই দিয়া পরে ভিডিওটা দিলাম। এটা হলো ব্লাউজ পিস, আঁচল। এই জায়গাটা ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। পাঁচশো টাকা। না না আপনি থাকেন, বাইশে যান, সমস্যা নেই। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। কোনো সমস্যা ধরা পড়ে নাই, সিলভার কাজ, পাঁচশো টাকা। সমস্যা বলেই গণ্য থাকবে, সমস্যা চোখে ধরা পড়ে নাই তাই বলি নেই। দেখেন এই যে দেখেন সফট কাপড়ের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল, ঠিক আছে। এই যে জায়গাটা একটু লাইট হয়েছে, কোন জায়গায় না লাইট হয়েছে, কোন জায়গায় এটাই খুঁজে পাই না, কিন্তু একটু লাইট হয়ে গেছে গা, পাঁচশো টাকা নেন। এই যে এটা হলো ব্লাউজ পিস ছাড়া কাতান, এটা হলো ব্লাউজ পিস ছাড়া কাতান, এই বাবু সমস্যা নেই। এই যে দেখেন ব্লাউজ পিস ছাড়া কাতান, না না ব্লাউজ পিস দিচ্ছে, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা টকটকে মেরুন সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল ফ্রেশ, পাঁচশো টাকা। গিয়া গোল্ডেন, একদম পানির দামে অফারটা দিচ্ছি, কেউ মিস করেন না, আর দিতে পারবো না কিন্তু। ঘিয়া কালার, ঘিয়া গোল্ডেন, ঘিয়া গোল্ডেন, এই দেখেন এটা হলো ব্লাউজ, আঁচল। এই জায়গায় একটু ময়লা থাকতে পারে কিন্তু বোঝা যায় না, বা এই জায়গায় একটু লাইট হইতে পারে, বোঝা যায় না, ঠিক আছে। তারপর আমি বলে দিলাম পাঁচশো টাকা। মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, পাঁচশো টাকা। করে একটু আবার দিয়ে দিই। দেখেন এটা দাবার কোট, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এই যে জায়গাটা মনে একটু সমস্যা আছে, বোঝা যায় না, ঠিক আছে। এই যে ব্লাউজটা সেমই, পাঁচশো টাকা। ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, ক্লিয়ার সেল। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, ঠিক আছে। শুধু সমস্যা ধরা পড়ে নাই, তারপরেও দিয়ে দিলাম, নেন পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল। তিরিশ।
এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ঠিক আছে। হালকা একটু এখানে ময়লা থাকতে পারে, নামে হইলেও বোঝা যায় না। পাঁচশো টাকা নেন, ক্লিয়ার সেল দিয়ে দিলাম। সিঁদুর লাল, এগুলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা। সমস্যা ধরা পড়ে নাই, পাঁচশো টাকা, সমস্যা বলেই গণ্য থাকবে, ঠিক আছে। ও সো আমি শেষ করি, আমি দেখতে হলাম সমস্যা না, পরে শাড়ি কাটলি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা ছিদ্র আছে, দুই তিনটা ছিদ্র আছে। পাঁচশো টাকা। সুরমা টাইপের কালার, এই যে সুরমা টাইপের কালার। এগুলো আঁচল, আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। পাঁচশো টাকা।
ব্লাউজ নাই, ব্লাউজ নাই, ব্লাউজ নাই।
হ্যাঁ, ব্লাউজ নাই, ব্লাউজ নাই। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গায় একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে। এই যে ব্লাউজটা পাঁচশো টাকা। ছিঁড়া, এটা ছিঁড়া। এটা হলো আঁচলটা, ব্লাউজটা কন্ট্রাস্ট, আঁচল। এই যে জায়গাটা একটু ছিঁড়া আছে এক আঙ্গুলের মতো, ঠিক আছে। পাঁচশো টাকা। দুই পিস তিন পিস শাড়ি আছে, লাস্টে দেখামু সাতশো টাকা দেখা দিতেছি রাহেন। এটা হলো পাঁচশো টাকা, ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস ছাড়া পাঁচশো টাকা। তো এই যে দেখেন দুই তিন পিস শাড়ি আছে, এগুলো সাতশো টাকা, এটা সাতশো টাকা, এগুলো ফ্রেশ, ঠিক আছে। এগুলো সাতশো টাকা, এই সাতশো টাকা। এটা এটা হলো আঁচলটা, আঁচল ফ্রেশ, ওভারঅলটা এটা ফ্রেশ সাতশো টাকা, এটা সাতশো টাকা। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, দেখেন, হ্যাঁ এটাও ফ্রেশ সাতশো টাকা। এই এটাও ফ্রেশ সাতশো টাকা। দেখেন এক পিস আছে, দিয়ে দিলাম ক্লিয়ার সেল। এগুলো আঁচলটা, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা সাতশো টাকা। এই দেখেন এটাও ফ্রেশ সাতশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল ফ্রেশ সাতশো টাকা। দেখেন লাস্ট এক পিস, এটা পাঁচশো হইতে পারে, সাতশো হইতে পারে, যার পরে কইতে পারুম তত। হ্যাঁ শেষ এটা হলো আঁচল, দেখেন এটা সাতশো টাকা, এক পিস আছে দিয়ে দিলাম। এটা হলো আঁচল, এটাও সাতশো টাকা, এক পিস আছে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।